আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল লাহাবের সাত নম্বর পর্বটি, আগের ছয়টি পর্বে সতেরোটি শব্দ পড়ানো হয়েছে, এ পর্বে আরও দুটি শব্দ পড়ব। আঠারো নম্বর শব্দ হচ্ছে যাতা। যাতা শব্দের অর্থ সমন্বিত। এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, এক আলিফ পরিমাণ মদ করতে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এই শব্দটির পূর্বে আরেকটি শব্দ হচ্ছে না রং। এখানে তানবিন এসেছে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই তানবিনের পরে ইকফা হরফ এসেছে। ইকফা হরফ হচ্ছে পনেরোটি। এইখানে জাল, এই জাল ইকফা হরফ এসেছে। এখানে ইকফা গুন্না করতে হবে, অর্থাৎ গোপন করে গুন্না করতে হবে। বাংলায় অনেকটা উনিশ্বরের মতো, না রং জাতা। উনিশ নম্বর শব্দ হচ্ছে লাহাবিন। লাহাবিন শব্দের অর্থ লেলিহান। আমরা আগেও লাহাবিন শব্দটা পড়েছি, কিন্তু এখানে আবু লাহাবের নাম বুঝিয়েছে, আর এখানে আগুনের একটা রূপ বা ধরন বোঝানো হয়েছে যে লেলিহান আগুন। এখানে লাহাবিন শব্দের অর্থ লেলিহান। এবং এখানে তিন নম্বর আয়াত শেষ হয়েছে, অর্থাৎ ওয়াকফের স্থান। এখানে কলকলার করে পড়তে হবে, কারণ বা একটি কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি, কফ, তবা, জিমদাল। লাহাব, লাহাব এভাবে পড়তে হবে। তাহলে আমি তিন নম্বর আয়াতটি যদি দেখি, সায়াসলা নারন যাতা লাহাব, এবং এর সরল অনুবাদ হবে অচিরেই সে লেলিহান আগুনে প্রবেশ করবে।